সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা রামচন্দ্রপুর হাটের মেলগারপাড়া গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জিয়ারুল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো কালেকশন করেছেন?
আজকে মোট দেখাবো তেরো পিস, তাতে নটার একটা লট হবে।
তেরোটা। আচ্ছা, মানে নয়টা হচ্ছে একদম লাল টকটকে নয়টা গরু আছে,
আর হ্যাঁ, লাল টকটকে নটা, আর চারটে আমার সাদা গরু আছে ভাই।
সাদা গরু চারটা।
হ্যাঁ, চারটে সাদা ষাঁড় শাহিওয়াল,
আচ্ছা, তাহলে তেরোটা ষাঁড়, নয়টা লট একটা, চারটা লট একটা।
চারটার লট একটা।
আসেন আপনার গরুগুলো একটা একটু করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, জাত হিসাবে এই গরুটা কি জাতের গরু?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই, ভাই মেলা জনা মেলা কথা বলছে এখন, বুঝছেন প্রতিবেদনে, কিন্তু দর্শক খামারিরা এরা গরু চিনে, আমাকে এটা জাতমান না বলাই ভালো, বুঝছেন।
জি না বলে ভালো। হ্যাঁ,
জাতমান কিন্তু খামারিরা এখন যারা গরু পুষে এবং লালন পালন করে, এরা কিন্তু গরুর নিয়ম কানুন সবই বুঝে, যে এটা কোন জাতের, এটা কি গরু, এগুলো সবই বুঝে ওরা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স এখন আছে মানে আমাদের আইডিয়া ধরেন তেইশ, বাইশ থেকে তেইশ মাস।
বাইশ থেকে তেইশ মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন ওজনে কেমন হতে পারে?
এটা আপনার পাঁচ মনের ওপরই আছে, যাই হোক পাঁচ কেজি দু কেজি, হ্যাঁ হ্যাঁ পাঁচ কেজি ওপরেই যাবে।
পাঁচ মানে পাঁচ কেজি হলেও উপরে যাবে। দাম কত রাখছেন এটা
এটার দাম একটা লট দেবো আমি, এটা আজকে মনে করছি।
লটে?
হ্যাঁ, লটে সবটি একই রেট।
আচ্ছা, আমরা ওজন এবং বয়সটা জানিয়ে দিই লাস্টে লটে।
হ্যাঁ, ওজন জানিয়ে দেবো, বয়সও জানিয়ে দেবো, হ্যাঁ জানিয়ে দেবো।
আচ্ছা, লটটাকে প্রথমে জানানো যায়? কত বলেন?
একটা একটা লট দেবো আমি, এই নটার লট দেবো আপনার এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পিস।
এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পিস। কথা বলার সুযোগ থাকবে কি?
হালকা কিছু সম্মানই করব।
আচ্ছা, দুই নাম্বারটা দেখান। এইটা কি জাতের?
এটাও একটা শাহিওয়াল, এখানে সবই শাহিওয়াল আছে।
শাহিওয়াল জাতের গরু। নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট নাকি?
হ্যাঁ
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি।
দেখি স্যার,
এগুলো হচ্ছে লাল বিস্কিট মিশ্রণ কালারের গরু।
তবে সবই গরু ভালো আছে, আমার গরু সবই বড় গরু।
মাথা, চূড়া, নাভি কম্বল সব দিক থেকে দেখেন।
হ্যাঁ, সবই বড় গরু।
আগেরটার মতোই তো ওজন হবে নাকি?
হ্যাঁ, হয়তো পাঁচ কেজি কমতে পারে এটা।
পাঁচ কেজি কমে যেতে পারে এটা।
জি জি,
আচ্ছা ভাই, এটা এখন মোটামুটি কয় মাস বয়স আছে?
এটা আপনার ওই ধরেন এক আধ মাস কম বেশ এটা আর এটা।
আচ্ছা, এক আধ মাস কম বেশি।
হ্যাঁ,
আজকের লট এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ
পাশেরটা একটু দেখান। এটা হচ্ছে টকটকে লাল কালারের।
দেখি স্যার,
কালার কাকে বলে দর্শক দেখেন, লাল টকটকে কালার।
এটা কিন্তু একটা নেপালি গির।
এটা গির।
হ্যাঁ, নেপালি গির।
আচ্ছা, মাথাটা আমরা দেখাই।
হ্যাঁ দেখেন মাথা দেখেন, শিং দেখেন, চোট দেখেন, আর দর্শক গলা দেখুক।
এই গির গরুটা কয় মাস বয়স আছে?
এটা বাইশ মাস হবে।
বাইশ মাস।
জি।
ওজনে কেমন আসতে পারে?
ওজনে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি।
সিঙ্গেল দাম দর কেমন রাখবেন?
এটা সিঙ্গেল তো আমি তো একটা লটে বলে দিয়েছি না, এটা একটা হ্যাঁ এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, লট তাহলে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো। যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনাকে বলতে হবে নাকি ফোন দিয়ে যে তিন নাম্বার গরু নিতে চাই প্রথম লটের, বা দুই নাম্বার গরু নিতে চাই।
যদি কেউ সিঙ্গেল নিতে চায় এটা, তখন হ্যাঁ আলোচনা করে বলবো তখন। হ্যাঁ জি হ্যাঁ, ওটা তখন আলোচনার মাধ্যমে হবে।
আচ্ছা, পাশেরটা একটু ধাক্কা দিয়ে দেখান। আজকে চার নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকে দর্শক দেখতেই পাচ্ছেন সবই বড় গরু।
আজকে সবই বড় গরু। জি।
এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা লট। এটা হচ্ছে লাল টকটকে একদম পিওর লাল, যাতে কি এটা শাহিওয়াল, নাভি কম্বল
এটা শাহিওয়াল, একটা হান্ড্রেড গিরের একটা হান্ড্রেড গিরের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন।
জি দেখেন ডবল নাভি।
এটা কয় মাস হবে?
এটা একুশ মাস হবে।
একুশ মাস,
এগুলা গরু সবটি দুই তিন মাসের ভিতরে দাঁতবে, হয় কেউ দুই মাস কেউ তিন মাস এভাবে দাঁতে যাবে।
দুই থেকে তিন মাস। এটা ওজনে কেমন আসতে পারে?
এটা ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
জি
আজকের প্যাকেজ এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
পাশেরটা আবার একটা বিস্কিট কালার গরু দেখতে পাচ্ছি আমরা, লক্ষ্য করবেন দর্শক, বিস্কিট কালার একটা গরু।
স্যার
ওর চূড়া, মাথা, নাভি কম্বল সব বড় গরু নিয়ে আসা হয়েছে।
আজকে সবটি বড় গরু আমার, সবটি বড় গরু।
কয় মাস বয়স হবে এটা?
ওটা আপনার বাইশ মাস হয়ে যাবে।
বাইশ মাস। এটাকে কি আমরা শাহিওয়াল ধরতে পারি?
হ্যাঁ এটাও শাহিওয়াল, ওই একটাই নেপালি গির আছিল, নাহলে সবটি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, ওইটা আমরা দেখেছি তিন নাম্বার কালেকশন।
হ্যাঁ
এটা শাহিওয়াল জাতের গরু, বাইশ থেকে তেইশ মাস বয়স।
জি।
ওজনে কেমন হবে এটা?
এটা পাঁচ মণ হবে,
পাঁচ মণ হবে। এটাও চলে যাচ্ছে আজকের এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার লটে।
এক লাখ সাঁইত্রিশ হাজার। একটাই লট দিয়েছে আজকে।
আচ্ছা, এইটা মাশাআল্লাহ লাল টকটকের একটা গরু, ছয় নাম্বার কালেকশন। কি জাতের এটা?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স আছে একুশ মাস।
একুশ মাস। দেখার মতো একটা কালেকশন, নাভিতে কম্বলে চূড়া, মাথা।
দেখেন চূড়া কাঠ মাথা পা গুলা দেখুক, গিরাগুলা দেখুক যে আর কিরকম মোটা আছে।
এটা জাতে কি ভাই?
এটা একটা শাহিওয়াল, এটার বয়স একুশ মাস আছে।
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে? একুশ মাস। আচ্ছা, এটা কেমন ওজন আসতে পারে ভাই?
এটা চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি।
জি এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার প্যাকেজে চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই আট নম্বরটা, এটা হচ্ছে সাত নম্বর গরু। এটা তো আরো টকটকে খয়েরি কালার নাকি?
এটা এটা সবারই চাইতে একটু বয়স কম আছে।
বয়স কম,
হ্যাঁ কিন্তু এটা খুব খুব বড় গরু হবে। এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ তবে খুব বড় গরু হবে, এটা হয়তো উনিশ মাস হবে।
বয়সটা কয় মাস? উনিশ মাস।
হ্যাঁ
তো সর্বোচ্চ হচ্ছে তিন চার মাসের বেশি লাগার কথা না দাঁত হইতে।
না সবাই তিন চার মাস লাগবে না, হয়তো দুই থেকে তিন মাসের ভিতরে দেখে যাবে।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে?
এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটা সবচেয়ে ছোট মনে হচ্ছে, সাড়ে চার মণ।
না ছোট একটাই আছে আমার এই গরুটা, আট নাম্বার গরু, ওটা ছোট নয়, ওটা দেখেন সবার সাথেই আছে, কিন্তু খালি বয়সটা একটু কম আছে।
আর একটা আছে এটা না, ওজনের দিক থেকে আমি বলছিলাম ওজনের দিক থেকে ওটা মনে হয় কম সবচেয়ে।
হ্যাঁ না এই একটাই আছে আমার একটা ছোট গরু নয়টার ভিতরে, এটাও শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল।
হ্যাঁ, এটার বয়স আছে আপনার ওর সমানই আছে উনিশ মাস।
কয় মাস বয়স হয়েছে এটার? উনিশ মাস।
হ্যাঁ, এটা ওজন আছে আপনার সাড়ে চার মণ।
ওজনে কেমন আছে বলেন? সাড়ে চার মণ। তাহলে এই দুইটার ওজন সাড়ে চার মণ সর্বনিম্ন, আর বাকিগুলো উপরে আছে চার মণ তিরিশ কেজি, পাঁচ মণ।
হ্যাঁ, দুটার ওজন সাড়ে চার মণ। উপরে আছে পাঁচ মণ আছে। জি,
আচ্ছা, শেষেরটা তো দিচ্ছে আবার একটা গন্ডার আকৃতির গরু।
এটা একটা দর্শক দেখবে ভাই, দর্শক গরু চিনে জাত মান, এটা শাহিওয়াল কি বা কি জাত, এটা হান্ড্রেড শাহিওয়াল।
এটা তো একটা পিওর শাহিওয়াল বলা যেতে পারে। বয়স কয় মাস?
এটার বয়স আছে একুশ মাস।
একুশ মাস।
তার গলা লাভি পাগুলা দেখো দর্শক ভাই দেখবে।
এটা কতটুকু হতে পারে?
এটা ভাই পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে।
জি
তাহলে ভাই আপনারা এইখানে যে নয়টা গরু আমরা দেখলাম, কোনোটা পাঁচ মণের উপরে, কোনোটা পাঁচ মণের নিচে, সর্বনিম্ন আছে সাড়ে চার মণ।
হ্যাঁ,
এভারেজে তো তাহলে আমরা আশা করতে পারি যে সাড়ে চার মণের উপরেই হবে।
সাড়ে চার মনের ওপরে আছে সব গরু।
আচ্ছা, তো আপনি এগুলো দাম দর রাখছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস লট আকারে, এবং সুবিধা রেখেছেন যদি কেউ একটা দুইটা নিতে চায় সেই ক্ষেত্রে ফোনে আলোচনা করবে।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা পাঁচশো। জি জি, এটা কথা বলবে আলোচনার মাধ্যমে। হ্যাঁ,
চলেন পরবর্তী লটে যে চার পিস স্পেশাল কালেকশন রয়েছে সেগুলো নিয়ে কথা বলি।
আচ্ছা,
ভাই তাহলে এখানে চারটা রয়েছে, চারটাই সাদা নাকি?
হ্যাঁ ভাই, চারটাই সাদা।
সব সাইজেরই আছে?
হ্যাঁ
আচ্ছা আসেন বড়টা দিয়ে শুরু করি। ধাক্কা দেন তো একটু। পিওর সাদা নাকি?
হ্যাঁ, পিওর সাদা ভাই।
জাত কি এটার?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল সাদা গরু।
সাদা ষাঁড়।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিড,
হ্যাঁ, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
একদম দুধ সাদা যাকে বলা হয়।
জি,
এটার বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত,
হ্যাঁ, নতুন দুই দাঁত, নতুন হলো।
নতুন দুই দাঁত। এটা আপনি কেমন আশা করছেন বা কতটুকু ওজন হইতে পারে?
এটা আপনার সাড়ে ছ মণ প্লাস আছে।
সাড়ে ছয় মণের উপরেই আছে।
হ্যাঁ,
কেমন মানে দাম দিচ্ছেন বা দাম কি এভাবে নিবে দর্শক?
এগুলা এখন শোনেন, আমার চারটা গরু সাদা গরু আছে।
জি
এই চারটা গরু আমি দাম যেমন ওই নয়টা গরু লটে একটা দিলাম, কিন্তু এই চারটা গরু আলোচনার মাধ্যমে বিক্রি করব।
জি, মানে দর্শকদেরকে আপনি ইনফরমেশন দিয়ে দিচ্ছেন যে এটার দাঁত এখনো হয়নি, নতুন দাঁত, বা ছয় সাড়ে ছয় মণ ওজন আছে, এই অনুযায়ী আপনাকে দাম বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা নতুন দাঁত। হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আচ্ছা পাশেরটা দেখেন, এটা এটা হচ্ছে শ্যামলা কালার, সাদা শ্যামলা।
এটা একটা শ্যামলা কালার, সাদা শ্যামলা।
এটা ফ্রেম অনেক বড় একটা ফ্রেম।
হুম, এটা ফ্রেম দেখেন কত লম্বা কত উঁচা।
এটা কয় মাস বয়স আছে এই গরুটা?
এটা একুশ মাস হবে।
একুশ মাস। এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটাও শাহিওয়াল,
আচ্ছা, শাহিওয়ালে সাদা শ্যামলা কালার, অনেক হাইটফুল গরু।
সাদা শ্যামলা কালার। সাদা শ্যামলা গরুর কালার কম হয়, শাহিওয়াল ষাঁড় সাদা শ্যামলা কালার কম।
আচ্ছা এটা ওজন কতটুকু হবে একটু বলেন তো?
এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে একুশ মাস বয়স, সাড়ে চার মণ ওজন আছে।
হ্যাঁ
এখন ক্রেতার যেটুকু আসে আপনার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে।
হ্যাঁ যেটা হ্যাঁ ফোনে আলাপ করে নেবে, আলোচনার মাধ্যমে বিক্রি করবে চারটে গরু।
আচ্ছা, এই পাশেরটা দেখতে পাচ্ছি, এই পাশেরটা একটু গভেন্ডার মোটা,
এটা দেখবে জাতমান কাস্টমার দর্শক ভাই সব কিছুটাই চিনে।
এটার জাত তো শাহিওয়াল।
হ্যাঁ এটাও শাহিওয়াল, এটা মেলা কথা মেলা একজন বলবে, কিন্তু এটা একটা হান্ড্রেড শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল এগুলো।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল এগুলো দেখতে পাচ্ছেন, সাদা জল জল করছে একদম। এটা ওজন কতটুকু ধারণা করছেন?
এটা পাঁচ মনের ওপরই আছে ভাই।
পাঁচ মনের উপরে আছে।
জি
আচ্ছা, সে অনুযায়ী দাম দর বলে নিতে হবে।
হ্যাঁ, দাম দর আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আচ্ছা, সবচেয়ে সাদা মনে হয় লাস্টেরটা,
হ্যাঁ এটা সবচাইতে সাদা, মানে একদম ওই যে বক আছে না, বক, বকের মতন সাদা।
মানে এটার মধ্যে কোনো মানে জি সাদা বক, মাথা একটু শুধু লাল আছে হালকা।
ওটা একটু গহামা ধারণ আছে, কিন্তু গলা থেকে সবই একবারে বকের মতন সাদা।
আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স একুশ মাস আছে।
একুশ মাস।
হ্যাঁ
ভাই এই গরুটা এখন মোটামুটি তাহলে কতটুকু ওজন হইতে পারে?
এটাও ভাই এক পাঁচ কেজি কম বেশ পাঁচ মন আছে।
পাঁচ কেজি কম বেশি পাঁচ মণ।
হ্যাঁ
তাহলে আমরা গরু দেখালাম পাঁচ মণ, পাঁচ মণ প্লাস। এটা দেখেছি কতটুকু?
সাড়ে চার মন প্লাস।
সাড়ে চার মণ প্লাস এবং সাড়ে ছয় মণ প্লাস।
হ্যাঁ আর সাড়ে ছয় মন প্লাস। জি
এই চারটা গরু যদি একটা নিতে চান একটাই দেওয়া হবে, দুইটা নিতে চাইলে দুইটা দেওয়া হবে, চারটা নিতে চাইলে চারটাই দেওয়া হবে।
চারটে নিলে চারটে দেওয়া। হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনাকে একটা সুন্দর সুলভ মূল্য দিতে হবে, মূল্য দিয়ে নিতে হবে।
না আমি আলোচনার মাধ্যমে একবারে সুন্দরভাবে একটা সীমিত ছাড় দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো গরু, কেউ যদি চার পিস এক এক লটে লাগে
আচ্ছা, তো তো ভালো লাগলে অবশ্যই আমাদের ভাইয়ের নাম্বার থেকে স্ক্রিনে সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো তাহলে ভাই বিদায় নেব।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।